হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, যেটা হচ্ছে মুসুরি ডাল এবং নিম পাতার ঘরোয়া প্যাক। সো আজকের প্যাকটা কিন্তু সবারই প্রয়োজন, কেননা আজকের প্যাকটা আপনাকে শুধু যে ফর্সা করবে তাই নয়, এর পাশাপাশি আরও অনেকগুলো কাজ করবে। তার মধ্যে মূল কাজ যেটা, পিম্পল দূর করবে। আমাদের এখন বর্তমান সময় পিম্পলের সমস্যা সবারই কম বেশি থাকে। পিম্পল বা র্যাশ যেটাই বলেন না কেন, এটা দূর করার জন্য সবথেকে সহজ এবং একেবারে হাতের নাগালের উপকরণ দিয়ে আজকে খুব ইজি একটি ঘরোয়া প্যাক তৈরি করে দেখাবো, যা আপনার পিম্পল দূর করবে, পিম্পলের স্পট দূর করবে, র্যাশ দূর করবে। আপনার স্কিনে যদি স্পট থাকে এবং হচ্ছে স্কিনে যদি মেস্তার হালকা স্পট থাকে, এটা রিমুভ করবে, স্কিনটাকে আপনার ব্রাইট করতে হেল্প করবে, পাশাপাশি আপনার স্কিনের অয়েল কন্ট্রোল করতে হেল্প করবে। সো আজকে তৈরি করতে যা যা আমাদের লাগবে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের লাগবে আজকে হচ্ছে মুসুরির ডাল, তো এটা আমাদের সবার বাসায় পাওয়া যায় বা হচ্ছে আছে। পাশাপাশি আমার লাগবে নিম পাতা। তো আমি এখানে একটা নিম পাতা নিয়ে নিয়েছি, পাশাপাশি কিছু মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে, প্রথম হচ্ছে এই ডালটা ভিজিয়ে রাখতে হবে এবং এটা ভিজানোর পর এই দুইটা একসাথে পেস্ট করতে হবে। আমি হচ্ছে পাটায় পিষে নিব, কেননা যাতে হচ্ছে এটা বেশি লিকুইড না হয়, আমার ইউজ করতে সুবিধা হয়। সো চলুন এটা হচ্ছে এখন ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিই। তো আমার ডালটা ভিজিয়ে নেওয়া হয়ে গেছে, আমার এটা অলরেডি ফুলেও গেছে। আপনারা এটা 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। 15 মিনিটের মতো ভিজিয়ে রাখলে দেখেন এটা কি সুন্দর ফুলে নরম হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাকে এটা পেস্ট করতে হবে নিম পাতার সাথে মিক্সড করে। তো এখানে 2, 4, 6, 10টা নিম পাতা আছে, ঠিক আছে, 10টা পাতা আছে। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। নিম পাতা আপনার হচ্ছে পিম্পল দূর করতে খুবই কার্যকরী, আর মুসুরির ডাল ন্যাচারালভাবে আপনার স্কিনে প্রচুর পরিমাণ অয়েল কন্ট্রোল করে। পাশাপাশি আপনি যদি রেগুলার ব্যবহার করতে পারেন মুসুরির ডালটা, এটা কিন্তু ন্যাচারালি আপনার স্কিনটা ফর্সাও করবে এবং দাগমুক্ত করবে। তো চলুন এখন হচ্ছে এই দুইটা আমরা পেস্ট করে নিয়ে আসি। আমার ডাল আর নিম পাতার পেস্ট তৈরি হয়ে গেল। আমি এটা পিষে নিয়েছি। আমি একটু ঘন করেছি যেন আমার একটু মোটা করে অ্যাপ্লাই করতে পারি। তো আপনাদের যেটা করতে হবে, অবশ্যই ব্যবহারের আগে ফেসটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, দেন আপনাকে ব্যবহার করতে হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো প্রথমে হচ্ছে আপনারা এভাবে করে ভারী করে ফুল মুখে জাস্ট অল্প অল্প করে লাগিয়ে নেবেন। অবশ্যই একটু এভাবে ভারী করে দিবেন।
তো আমার সম্পূর্ণ মুখে দিয়ে দেওয়া হলো। এভাবে একটু ভারী করে আপনারা এই প্যাকটা অ্যাপ্লাই করবেন, ফুল মুখে এভাবে করে দিবেন। আমি কিন্তু চোখের উপরে অ্যাপ্লাই করিনি এবং লিপস এরিয়াতে অ্যাপ্লাই করিনি, এটা চোখের উপরে।